নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো লাউ দিয়ে চিকেন কারি। এর জন্য আমি লাউটিকে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। লাউটা খুব কুচি ছিল, আমি বঁটিতে করে কাটছি, একদম কুচি কুচি করে কেটে নিতে হবে লাউটাকে। লাউটিকে আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি চিকেন। মশলার জন্য নিয়ে নিচ্ছি আদা, রসুন, জিরে, লঙ্কা দিয়ে আমি শিলবাটায় খুব সুন্দর করে বেটে নেব মশলাটিকে। খুব সুন্দর করে আমি বেটে নিচ্ছি। আমি কাঠের উনুনে রান্না করি। মশলা বাটা হয়ে গেছে। এরপর আমি গরম মশলা বেটে নেব শিলবাটায়। গরম মশলা দিলে যে কোনো তরকারিতে চিকেনে স্বাদটা বেড়ে যায়। গরম মশলা বেটে নিয়েছি। এরপর কড়াইতে আমি লাউটা সেদ্ধ হতে দিচ্ছি, নুন আর হলুদ দিয়ে সিদ্ধ হতে দিচ্ছি। দশ মিনিট ধরে আমি সিদ্ধ করে নেব লাউ আর লাউটিকে। এরপর আমি মশলাগুলো দেখে নিচ্ছি, পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা, হলুদ, লঙ্কা, চিকেন মশলা। ঢাকা দিয়ে কাঠের উনুনে আমি লাউটাকে সিদ্ধ করে নিয়েছি। এরপর গরম হতে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব সুন্দর করে যখন ব্রাউন হয়ে একদম ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি যে জিরে আর শুকনো লঙ্কার মশলা। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি দশ মিনিট ধরে। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে দশ মিনিট ধরে। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট ধরে আমি কষিয়ে নেব চিকেনটিকে।
লাউ চিকেনে একটু স্কিনওয়ালা চিকেন হলে লাউ চিকেন খুব সুন্দর সুস্বাদু হয়। এরপর আমি চিকেন মশলা দিতে ভুলে গেছিলাম, একটু চিকেন মশলা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি লাউটা, দিয়ে ভালো করে সুন্দরভাবে নাড়িয়ে লাউ থেকে যতক্ষণ না জল শুকনো হচ্ছে ততক্ষণ ধরে সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। কচি লাউ ছিল তাই খুব সুন্দর সিদ্ধ হয়েছিল আর খেতে খুব সুস্বাদু হয়েছিল। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি ব্যালেন্স করার জন্য চিনি। দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি, এখনও জল শুকনো হয়নি। এরপর দিচ্ছি গরম মশলা একদম লাস্টের সময় নামানোর আগে। লাউ চিকেন আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। রান্নাটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।